সালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের সামনে কফির ব্যাগের নিউ নিউ কালেকশন। কফির ব্যাগের কালেকশনের ভিতরে আপনারা তিন কোয়ালিটি পাবেন, একটা হলো লাল কালার, আরেকটা হলো খয়েরি কালার, আরেকটা হলো আপনার কালো কালার। কালো, খয়েরি এবং লাল, এই তিনটা কালারই এখন সব সময় অ্যাভেলেবেল থাকবে। তো যাদের প্রয়োজন হয় কফির ব্যাগ, আপনারা চাইলে কফির ব্যাগ নিয়ে ব্যবসা করতে পারবেন। কফির ব্যাগ এবং কফির রিচার্জেবল মিক্সচার মেশিন পাবেন। হ্যাঁ, কফির ব্যাগ এবং রিচার্জেবল মিক্সচার মেশিন নিতে পারবেন এবং কফির ফুল সেট আপও নিতে পারবেন। কফির ফুল সেট আপে থাকবে 3 লিটারের ফ্লাক্স, কফির ব্যাগ আর একটি রিচার্জেবল মিক্সচার মেশিন, তিনটা মেজারমেন্টের চামচ, তিনটা বয়ম। এগুলো হলো কফির ফুল সেট বলা হয়। এই কফির ফুল সেট আপও নেবেন, আবার যদি চান কাঁচামালও নিতে পারবেন। হ্যাঁ, কাঁচামালটা আলাদা কিনে নিতে হবে। তা আপনারা চাইলে কফির কাঁচামাল, ফুল সেট আপ সকল কিছু অ্যাভেলেবেল রয়েছে। যাদের প্রয়োজন হয় কফির ব্যাগ, কফির ফুল সেট আপ অথবা কাঁচামাল সব কিছুই আমাদের কাছ থেকে পাবেন অল্প স্বল্প মূল্যে। তো অবশ্যই যোগাযোগ করবেন। এই ব্যাগগুলো নিয়ে আপনারা পার্ট টাইম ব্যবসা করে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা, যদি সন্ধ্যার পর পার্ট টাইম ব্যবসা করেন 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করা সম্ভব। আর যদি ফুল টাইম ব্যাগ নিয়ে, ব্যাগ ফ্লাক্স নিয়ে ব্যবসা করেন তাহলে প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করা সম্ভব। তাই যারা বেকার যুবক ভাইয়েরা আছেন, আপনারা অযথা ঘোরাফেরা করে সময় নষ্ট না করে কফির ব্যবসা শুরু করেন। কফির ব্যবসা করে আপনি প্রতি মাসে 30-35 হাজার টাকা ইনকাম করবেন। আপনারা খাওয়া দাওয়ার পরও, থাকা খাওয়ার পরও আপনারা প্রতি মাসে আরও টাকা জমাতে পারবেন। তাই যারা স্টুডেন্ট ভাইরা আছেন এবং জবের পাশাপাশি করতে চান, পার্ট টাইম করতে পারেন। আর যারা বেকার যুবক ভাইরা রয়েছেন, চাকরির পিছনে না দৌড়িয়ে, চাকরির পিছনে না সময় নষ্ট করে কফির ব্যবসা শুরু করে দেন। কফির ব্যবসা করতে করতে আপনি বিভিন্ন ব্যবসার সন্ধান পেয়ে যাবেন। কফির ব্যবসা দিয়ে আগে শুরু করতে হবে আপনাকে। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম।